মঙ্গলবার দিন যদি আপনি এই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন বা দীর্ঘদিন ধরে আটকে থাকা আপনার যেমনই কাজ থাকুক না কেন আপনার জীবনে সম্পূর্ণ হয়ে যাবে। ঠিক তেমনই আপনারা জীবনে খুব সুন্দর সফলতা পেয়ে থাকবেন। তথা এই শিকড় ধারণ করলে অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসতে বাধ্য এবং সমস্ত লোককেও বশীভূত করতে পারবেন। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘরে এমন একটি গাছ কিংবা শিকড়ের কথা বলবো, আপনি যদি সেটি ধারণ করতে পারেন, মনে বিশ্বাস ও ভক্তি রেখে ধারণ করতে পারেন, তাহলে কিছু দিনের মধ্যেই আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্য জীবনে আপনার খুব তাড়াতাড়ি ফিরে আসবে। আপনার অর্থের প্রয়োজন, সংসারে অশান্তি এবং কোনো মানুষ আপনাকে পছন্দ করছে না, কিংবা আপনাদের সংসারে একেবারে অর্থ নেই, কিংবা অর্থ ইনকামের রাস্তা একদমই বন্ধ, এই শিকড়টি ধারণ করুন। স্বয়ং হনুমানজির কৃপা এবং শ্রীকৃষ্ণের হরির কৃপা পাবেন। সব সমস্যা হনুমানজি দূর করে দেবে এবং তার সাথে সাথে শ্রীকৃষ্ণও দূর করে দেবে। এর বিষয়ে বিস্তারিত জানানোর আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আপনারা যদি হনুমানজির অনিষ্ট ভক্ত হয়ে থাকেন এবং অনিষ্ট শ্রীকৃষ্ণর ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই মনে ভক্তি রেখে একবার হলেও জয় শ্রীরাম, না হলেও হরে কৃষ্ণ কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। এই ভিডিওটি দেখে আপনার যদি উপকৃত হন তাহলে এই ভিডিওটি একটা লাইক করে দেবেন। এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রের মতে মঙ্গলবার হলো হনুমানজির বার, হনুমানজির পুজো আরাধনার বার এবং এই কলিযুগে হনুমানজি হলেন যিনি আজও আমাদের এই পৃথিবীতে অমর হয়ে রয়েছেন। আপনারা যদি হনুমানজিকে একবার প্রসন্ন করতে পারেন, আপনাদের জীবনে থাকা সমস্ত সমস্যা, সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা ওনার কৃপায় সব দূর হয়ে যাবে এবং স্বয়ং শ্রীকৃষ্ণেরও আশীর্বাদ পাবে। হ্যাঁ বন্ধুরা, এই মঙ্গলবার মঙ্গলবার হলো হনুমানজির বার। এই গাছটির শিকড় যদি ধারণ করতে পারেন, আপনার সব সমস্যা একেবারে দূর হয়ে যাবে। শত শত কোটি কোটি ভক্তজনের মাঝে হনুমানজি কিন্তু আজও শ্রেষ্ঠ। এমন কেউ নেই যে যারা হনুমানজিকে পুজো অর্চনা করে না বা হনুমানজিকে মানে না। প্রভু শ্রীকৃষ্ণের মাতা রাধার অনুগ্রহে ওনাদের আশীর্বাদে অমরত্ব লাভ করেছেন।
আমাদের বজরংবালি। আপনারা যদি মনে বিশ্বাস রেখে মঙ্গলবার দিন হনুমানজিকে স্মরণ করে এই গাছের মূল ধারণ করতে পারেন বা আপনারা সাথে রেখে দিতে পারেন, তাহলে আমি আপনাদের ঘরে কথা দিতে পারি, আপনারা নানানভাবে আপনারা উপকৃত হবেন ও সমৃদ্ধ হবে এবং সমস্ত লোককে বশীভূত করতে পারবেন। কোনো লোক আপনাকে পছন্দ করছে না, যে কোনো কাজে যাচ্ছে অসফল হচ্ছে, তো সমস্ত লোক সমস্ত লোককে আপনি বশীভূত করতে পারবেন ওই শিকড় ধারণ করলে। হনুমানজি হল দেবাদিদেব মহাদেবের এগারোতম রুদ্রের অবতার, অর্থাৎ মহাদেবের এগারোতম রুদ্র শাস্ত্রে এমনটাই বলা হয়েছে। আপনি যদি হনুমানজিকে মনের প্রাণে ডাকতে পারেন, আপনার সমস্ত সংকট উনি কিন্তু স্বয়ং হরণ করে নেবে। যারা কিন্তু হনুমানজিকে মানেন তারা প্রভু শ্রীরামেরও আশীর্বাদ প্রাপ্ত করতে পারে। দেখুন বন্ধুরা, আমাদের অনেক সময় কোনো কাজ হয়তো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে কিংবা সফল হচ্ছে না, কোনো না কোনো কারণে বোধ সেই কাজ সফল হচ্ছে না, বাধা এসে যাচ্ছে, কাজটি সম্পূর্ণ করার জন্য অনেক বাধা বিপদ আসছে, অনেক মানুষ দেখা যাচ্ছে পিছনে লেগে আছে। আমি এই গাছের কথাটি উল্লেখ করছি। এই গাছের শিকড়টি যদি আপনারা ধারণ করতে পারেন, সঠিক নিয়মে যদি ধারণ করতে পারেন, আপনারা কিন্তু অসম্ভব কাজকেও খুব সহজেই সম্ভাবনা করতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণ করতে পারবেন। এই শিকড়টি এতটাই শক্তিশালী যে আপনারা যদি একবার ধারণ করতে পারেন, ফল পাবেন হাতে হাতে। তথা বিভিন্ন জাতির মানুষ এই শিকড়টাও ধারণ করতে পারে। সকলেই পুরুষ কিংবা মহিলা সকলেই এই ব্রত গাছের শিকড়টি ধারণ করতে পারে। দেখুন বন্ধুরা, এই অপরাজিতা গাছের মূলের কথাই আপনাদের ঘরে বলবো, সেটিকে ধারণ কথা করার কথা বলবো। তবে বিশেষ কিছু নিয়মে এই শিকড়টি ধারণ করতে হবে। শাস্ত্রের মতে অপরাজিতা গাছকে, এই অপরাজিতা ফুল মা দুর্গার প্রিয় এবং মা লক্ষ্মীরও প্রিয় এবং ভগবান বিষ্ণু নারায়ণেরও প্রিয়। তথা এই গাছের শিকড় ধারণ করলে আপনারা যে শুধুমাত্র হনুমানজির কৃপাদৃষ্টি পাবেন তা কিন্তু নয়, সেই সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর এবং স্বয়ং ভগবান বিষ্ণুরও আশীর্বাদ আপনাদের ওপর বিদ্যমান থাকবে, ওনাদের সান্নিধ্য লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন এই গাছকে দেব বৃক্ষ বলা হয়। তাই এই গাছের গুণাগুণ কিংবা মহিমা কতটা যে আপনাদের কল্পনা বাইরে। এক নিঃশ্বাসে সাদা অপরাজিতা গাছের মূল একটি শিকড় তুলে নেবেন, মনে মনে ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন। সাথে সাথে মা লক্ষ্মীর এবং ভগবান বিষ্ণুর নাম স্মরণ করবেন, কিংবা জয় সিয়ারাম জয় সিয়ারাম মনে মনে নাম স্মরণ করতে থাকবেন। তারপরে ওই এক নিঃশ্বাসে ওই শিকড়টি, গাছের শিকড়টি তুলবেন। তারপর ওই গাছের মূলটি আপনারা সোজা আপনার বাড়িতে নিয়ে চলে আসবেন। সেটিকে খুব ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। এই গাছের শিকড়টি একটি লাল কাপড়ে জড়িয়ে রাখবেন। হনুমানজির কিংবা মা লক্ষ্মীর কিংবা ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করবেন। তারপর আপনারা হনুমানজির উদ্দেশ্যে পুজো আরাধনা করবেন তথা যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে অতি ব্রত হনুমান চালিসা পড়বেন। আপনারা যেহেতু এই মঙ্গলবার দিন ব্রত উপায়টি কিংবা এই ক্রিয়াটি করছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু উপোস থাকবেন, কিছু খাবেন না। সেই দিনটি কিন্তু আপনাদের ঘরে নিরামিষ আহার করতে হবে। আপনাদের পক্ষে যদি হনুমান চালিসা না যদি পাঠ করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে দু হাত জড়ো করে একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করবেন। সেই মন্ত্রটি হলো জয় সিয়ারাম। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করতে থাকবেন। এই মন্ত্র উচ্চারণ হয়ে যাওয়ার পর ওই শিকড়টিকে ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে হনুমানজির আরতি করবেন। ওই দিনটাতে হনুমানজিকে লাড্ডু নিবেদন করবেন। এরপর সন্ধেবেলা সন্ধে আরতি করার পর লাল কাপড়ের মধ্যে যে শিকড়টি আপনারা রেখেছেন লাল সুতো দিয়ে বাঁধবেন তথা পুরুষেরা ডান হাতে আর মহিলারা বাঁ হাতে ধারণ করবেন। তথা আপনারা যদি এই শিকড়টি হাতে কিংবা গলায় ধারণ না করতে পারেন তাহলে কোমরেও ধারণ করতে পারেন। এর ফলে আপনাদের আটকে থাকা কাজ সেটি খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যাবে। এমনকি আপনাদের সামনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, সেখান থেকেই খুব সহজে আপনি কিন্তু রেহাই পাবেন শ্রী হনুমানের কৃপায়। এক কথায় বলতে গেলে মঙ্গলবার দিন এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তবে দূর হবে দুঃখ, আসবে প্রচুর অর্থ। প্রতিটি জায়গায় প্রতিটি মুহূর্তে সফলতা আপনাদের সঙ্গী হয়ে থাকবে এবং সমস্ত মানুষ আপনাদের প্রিয় হয়ে থাকবে। দেখবেন যে কোনো মানুষরা যে আপনাদের সাথে খারাপ ব্যবহার করছিল তারাও কিন্তু সৎ ব্যবহার করবে আপনাদের। বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে, নতুন জীবন সূর্যের উদয় হবেই হবে। এই উপায় কিংবা এই ক্রিয়াটি মনের ভক্তির সাথে করবেন। আপনারা একবার করে দেখুন, আমি আপনাদের কথা দিচ্ছি, নিশ্চয়ই সুফল পাবেন। দেখবেন আপনার জীবনে আপনি যেমন পরিশ্রম করছেন ঠিক তেমনই তার থেকে বেশি পরিমাণে পর্যন্ত বেশি কিন্তু আপনি অর্থ উপার্জন করবেন এবং যে অর্থ আসবে সেই অর্থ কিন্তু আপনি ধরেও রাখতে পারবেন। কারণ বন্ধু, এরকম অনেকেই আছে যারা অর্থ তো প্রচুর রোজগার করে কিন্তু টাকা রাখতে পারে না, কারণ বন্ধু, তাদের উপরে কিন্তু মাতা লক্ষ্মীর কৃপা একদমই নেই। সেই জন্য বন্ধুরা, এই টোটকাটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন মনে বিশ্বাস ও শ্রদ্ধা রেখে, তাহলে দেখবেন ভগবান শিবশঙ্কর ও মাতা লক্ষ্মী আশীর্বাদ কিন্তু সদা সর্বদাই আপনার উপরে থাকবে। বন্ধুরা, আশা করছি এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখবেন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।